একটা টয়োটা স্কোয়ার নিয়ে আসছি, জিআই প্রিমিয়াম গ্রেডের সার গ্রিল।
জি জি, সার গ্রিল।
হ্যাঁ, সার গ্রিল দেখছেন, যেটা সার গ্রিল ওটার গ্রিলটা কিন্তু অনেক বড় মোটা ধরনের থাকে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
সামনাটা অসাম, একদম লুকটাই অসাম।
মানে রাজকীয় একটা ভাব নিয়ে আছে গাড়িটি না?
হ্যাঁ হ্যাঁ অসাম।
আচ্ছা, এটা কি হাইব্রিড গাড়ি না?
হ্যাঁ, এটা হাইব্রিড গাড়ি।
মডেল কত?
এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন ভাইয়া।
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, পাল কালার, রিম এবং টায়ার ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ হাইব্রিড গাড়ি, পাল কালারের। হ্যাঁ, খুবই সুন্দর। যাদের সেভেন সিটার গাড়ি প্রয়োজন, যাদের ফ্যামিলি মেম্বার বড়, তাদের এই গাড়িটি অবশ্যই প্রয়োজন।
জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এখানে আবার বড় একটি মনিটর দেওয়া আছে।
দশ ইঞ্চি মনিটর আছে এবং ভিতরের কন্ডিশনটা দেখাই আমরা।
হ্যাঁ
দেখেন একদম ফ্রেশ, মাইলেজ আছে আঠারো হাজার তিনশো বাইশ কিলোমিটার। খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, দেখেন সেভেন সিটের একটি গাড়ি। আর ভিতরে আরো মজার বিষয় হলো দেখেন ভিতরে একটা লাইট আছে আলাদা এবং মনিটরও আছে কিন্তু। এটা বারো ইঞ্চি একটা মনিটর দেওয়া আছে ভিতরে, খুবই স্পেশাল। আর গাড়িটি কিন্তু খুবই লাক্সারিয়াস একটি কার। আর দুইটা দরজাই পাওয়ার,
হ্যাঁ, দুইটা দরজি পাওয়া যায়।
পাওয়ার না?
হ্যাঁ, দুইটা দড়ি পাওয়া।
আচ্ছা, এই যে
এই দেখেন অটোমেটিক খুলে যায়, দুই দড়ি পাওয়া।
খুবই ফ্রেশ একটি গাড়ি, এক কথায় লাক্সারিয়াস একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশন শোরুমে। আমরা একটু ব্যাক সাইডটা একটু দেখাই দিই। তো যারা নোয়া গাড়ি খুঁজছিলেন হাইব্রিড সেভেন সিটের, তাদের জন্য এই গাড়িটি। এই যে দেখেন ভিতরে খুবই জায়গা এবং চাইলে এটাকে ফাইভ সিটও করতে পারবেন। এই দেখেন এই সিট দুইটা চাইলে ভাঙতে পারবেন। এই দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি। ভাই মডেল রেজিস্ট্রেশন
এটা মডেল ভাইয়া দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন বাইশ।
বাইশ, গাড়িটি
হ্যাঁ, নাম্বারটা অনেক সুন্দর একটি নাম্বার, দেখছেন, বিশ সিরিয়াল উনিশশো।
ঢাকা মেট্রো গ চ ও বিশ থেকে উনিশশো না?
হ্যাঁ,
ওকে, লাইটগুলো একদম অরিজিনালি আছে গাড়ির সাথে যা যা আছে।
একদম গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িটি এখনো কোথাও কোনো খোলা কাটা মারধর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাইয়া, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
আচ্ছা, নিকেলের কাজ করা আছে দূরে।
হ্যাঁ,
আর এই যে ভিতরে হলো কন্ডিশন দেখেন। এটাকে কি গিয়ার বলে?
এটা আপনার এক্স নোয়ার ভিতরে এই গিয়ারটা আসতেছে, ছোট লাড্ডু গিয়ার বলে।
ছোট লাড্ডু গিয়ার না?
হ্যাঁ হ্যাঁ,
লাড্ডু। আচ্ছা, মনিটর তো তিনটা দেখা যায়, এই একটা বড়, এই একটা ছোট, আর এই একটা।
ওইটা আপনার ওই গাড়ির অপশনের মনিটর, ওইটা ওইখান থেকে।
আচ্ছা, অপশনের মনিটর না?
হ্যাঁ হ্যাঁ, আপনার এসির অপশন, তারপরে গাড়ির অন্য অন্য অপশন ওইখান থেকে সেটিং করলে ওই ওইখানে লেখাটা উঠে।
হ্যাঁ, আচ্ছা। তো এই নোহা গাড়িতে মনিটর পাবেন চারটা। এই একটা বিশাল বড় মনিটর, পিছনে যারা বিনোদন নেবেন, এবং এটা হলো সামনে, এবং এটা হলো একদম সামনে, আর এটা হলো ডিসপ্লে মেইন। তো খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশন শোরুমে। এবং দেখতে পাচ্ছেন ভাই নোহা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা ভাইয়া দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
জি, গাড়িটি পাবে কোথায়?
এসবি কার সিলেকশনে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
শোরুমের ঠিকানাটা বলেন।
দুই বাই মণিপুরি পাড়া, তেজগাঁও এভিনিউ, না সরি সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা।
ঢাকা। আপনাদের এটার দামটা কত, আস্কিং প্রাইসটা কত?
এটার দামটা আমরা চাচ্ছি ভাইয়া পঁচিশ লক্ষ আশি হাজার টাকা আজকে।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
হুম হুম।
তো যাদের বাজেট পঁচিশ লক্ষ আশি হাজার টাকা, তাদের জন্য এই স্কোয়ার নোহা গাড়িটি, সেভেন সিটের গাড়ি, তেল এবং হাইব্রিড। আর গাড়িটি পাবেন এসবি কার সিলেকশন শোরুমে। Thank you.